হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালবেলা বাঘাকে কটা বিস্কুট দিয়েছি, দেখো মেরি বিস্কুট দিয়েছি, আর তার আগে দিয়েছিলাম সন্দেশ বিস্কুট। সন্দেশ বিস্কুটগুলো সমস্ত খেয়ে নিয়েছে, মেরিগুলো রেখে দিয়েছে।
পুরোপুরি খাও।
যা পারে করুক যা।
কি হলো? সবজির সঙ্গে ফুলও এনেছে, গাঁদা ফুল আর কসমস ফুল।
এই গাঁদা কটা আছে? গাঁদা চারা?
একটাই এনেছে মনে হয়, তাই না? একটা বান্ডিলে মনে হয় একটাই। ওইখানে সব পুঁতেছে ওই পাখি দিয়ে ওখানে হাওয়ার জন্য নিয়ে আসবে।
হুম। হ্যাঁ, ওইখানে বলতে।
শীতের সময় কোনখান দিয়ে যে টাইম চলে যায় বোঝাই যায় না। তো এই দেখো টিফিন করতে শুরু করেছি। টিফিন কি করব আর, সেই মঙ্গলবার দিন রাত্রেবেলা ময়দা মেখেছিলাম না, অল্প একটুখানি আছে, তা ভাবলাম এর সঙ্গে একটুখানি ময়দা অ্যাড করে দিই, দিলে একটুখানি লুচি গরম গরম খেতে পারবে।
করছে এ দেখো, জল আনতে হবে গো, রান্নার জল।
তারপরে ময়দাটা মেখে ছাদে চলে এলাম।
ওইটা কাটলে কি করে কাটলে?
এইসব ইনস্ট্রুমেন্ট দিয়ে কাটলাম, আর কি করবো।
দেখো আমাদের ফুল হয়েছে কি সুন্দর, দেখো আরো হবে, কুড়ি এসছে অনেক। এই যে উপরে তলায় লুচি করতে করতে দেখি কি করছে উপরে, দেখতে এলাম। ফুলের টব তৈরি করছে, ভালো হলো, অনেকগুলো হলো তো গো।
হ্যাঁ, ওটা দুটো বেরোবে।
এটাও তো করা যাবে নাকি? ও একটাতে তো দুটো হচ্ছে, তাহলে এটা তো ফুটো হয়ে যাবে। তাহলে এটা
আর এর ওপরে এই তলা থেকে একটা এরকম প্লাস্টিকের প্লেট বসিয়ে দেবো, দিয়ে তার উপরে মাটি দেবো। বুদ্ধি থাকলে সব হয়।
প্লাস্টিক বা ওই ইয়ে
ফাইবারের যে প্লেটগুলো, বুদ্ধি থাকলে কি আর এ থাকে?
শুরু হয়েছে সকালবেলা বলতে ও তো 8টা 8:30 আগে ঘর থেকে বেরোয় না, আমাদের মতো থেকে থেকে আমাদের মধ্যে কুড়ে হয়ে যাচ্ছে। আর টেনে টেনে বার করতে হয়। 8টা থেকে 7:30 থেকে ডাকছি, বাঘা চল বাইরে চল, আর কিছুতেই আসতে চাইছে না। তারপরে 8:30টার দিকে বলে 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 তারপরে বাইরে গেল, গিয়ে হিসু করে এলো, বাথরুম করে এলো। ওই রকম কুড়েমি করে। শীতকালে যেমন কুড়েমি লাগে না, আমরা যেতে চাই না বাথরুমে, হ্যাঁ
আমার ভালো ছেলে কি করছে?
বাথরুমে যেতে চাই না, না ওইটাই করে। আর সেই রাত্রেবেলা বলো, সেই গেছে বাথরুমে, সময় শুয়েছে 12:30, মানে একটা, হ্যাঁ 12:30 একটা বাজে চললো তখন বাজে। সেই গ্যাস মানে শুয়েছে, তারপরে এই 8:30টার দিকে বাইরে গেল, গিয়ে ঘুরে টুরে এলো। তখন থেকেই ডেকে যাচ্ছে, গেলে আনবেই।
কি একটা আনতে বলছিলেন?
হ্যাঁ, বললাম না, ওই যে ত্রিপল যেটা,
কোনটা? কর্তা চলে গেছে?
হোয়াটসঅ্যাপ নাম্বার কত গো? ওই কি নামে আছে? সুপর্ণা।
ওইটাই ওইটাই
কত ছবি আছে পাঠাবো ভাবলাম। আর বিয়ে বাড়ি ব্লগটা ছেড়েছি কালকে, তুমি তো দেখতে পাচ্ছ না।
ওইটাই ওই ওই যেটা যেটা আছে ওইটাই, একটাই নাম্বার।
হ্যাঁ, ও ওদিকে অনেক তুলসী গাছ হয়েছিল।
হ্যাঁ, ওইদিকে আছে তো অনেক তুলসী গাছ হয়ে আছে।
কি কি এনে দেবো কি?
উচ্ছে গাছটা
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা তো লরি আনতে হবে তো,
ও তো বলা আছে লরি,
কেন
লরি বলা আছে।
পাঞ্জাব ট্রাক উচ্ছে
কেন
উচ্ছে হয়েছে তো, ওই দা হবে নাকি, হয়ে গেছে অলরেডি।
হবে যখন পাঞ্জাব ট্রাকে করে নিয়ে যাবো।
উচ্ছে গাছ, এই দেখো আমাদের উচ্ছে গাছ হয়েছে, সেটাই বলছে।
সত্যিকারের গোড়ায় দুটো মাটি দিলে হয়ে যাবে।
হাওড়া ব্রিজের মাথায় বসে বেচবো।
এটা দড়ি দিয়ে একদম ওই এতে জানলায় দিয়ে দেবে, উপরে উঠে যাবে।
না না, ভালো উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে ভালো হয়েছে, ভালো হবে কিন্তু। না, অনেক উচ্ছে হয়েছে কিন্তু সত্যিকারে, রিয়েলি আমি এমনি।
এটা যত্ন করতে হয় না, এই গাছগুলো তো এমনই। টমেটো উচ্ছে।
বেশি যত্ন করলে আবার মরে যাবে।
এতক্ষণ ময়দাটা রেস্টে রেখেছিলাম, তারপরে এলাম, এসে লেচি কেটে লুচিগুলো ভাজতে শুরু করলাম। লুচিগুলো না খুব একটা ফোলেনি, তা হলেও গরম গরম খারাপ লাগেনি। আর চটজলদি করার মতো বেগুনটাই পেলাম, নতুন বেগুন এনেছে। আর শীতকালের বেগুন ভাজা খেতে না কি ভালোই লাগে, অন্য সময় কিন্তু অতটা ভালো লাগে না, শীতকালে একটা আলাদা টেস্ট থাকে। তো এখনও তো শুরু হয়নি বেগুন পোড়া খাওয়া, কিছুদিন যাক, ভেবে রেখেছি বেগুন পোড়া করব। তো তারপরে দেখো বাসনগুলো সব মেজেছি, কালকে রাত্রেবেলা একদম বাসন মাজতে পারিনি। আর এখন জল যা ঠান্ডা হয়ে থাকে না শীতকালে ট্যাঙ্কির জল, তো ভেবে মাঝে মাঝে একটুখানি অ্যাবসেন্স হবে, রাত্রেবেলা হয়তো মাজতে পারবো না, তো কোনো প্রবলেম নেই। কিন্তু এই কী বলো তো, শীতের সকাল খুব ছোট, মানে কখন থেকে কোনখান থেকে যে শুরু হয় আর কখনখানে যে শেষ হয়ে যায় টাইম, তো বোঝাই যায় না। আর এই দেখো আজকে ভাবলাম যে এই বাস্কেটটা অনেক দিন ধরে চিন্তা করে যাচ্ছি যে বাস্কেটটা মাজবো, মাজাই হচ্ছে না। তো বাস্কেটটা ভালো করে মেজে নিলাম। তো একদিন আবার ফ্রিজটা পরিষ্কার করতে হবে, এখন যদি ফ্রিজ নিয়ে বসি না তারপরে রান্নার হাত দিতে পারবো না, আরও দেরি হয়ে যাবে। এমনিও আমি অনেক দেরি করে রান্নাবান্না করি ভাবি প্রতিদিন, কিন্তু এত কাজ থাকে সংসারে, আর তারপরে তার সঙ্গে থাকে ভিডিও করা। আর সকালবেলাটা পুরোটাই টাইম, মানে সকালবেলা যখন ঘুম থেকে উঠি প্রথম টাইমটা আমি নিজেকে নিজে দিই, সেজন্যই আরও শুরু করিটা কাজটা একটু দেরি করে, এই 9টা থেকেই বলতে গেলে আমার সংসারে কাজ শুরু হয়।
বাজারে গেছিলো, বাজারে তো অনেক সবজি নিয়ে এসছে, তার সঙ্গে এই একটা ফুল, এই কি এটা, ওই কসমস ফুল, হ্যাঁ কসমস ফুল, গাঁদার চারা নিয়ে এসছে। মাথা আটকে যাচ্ছে সব কথা। চুলটা দেখো কি অবস্থা। আর উপরে ছাদে আরও অনেক গাছ আছে, সেগুলো সব লাগাবে। এটা শীতকালে বলো ভালো লাগে এই সমস্ত গাছ যদি লাগানো যায়। আরও কটা গাঁদার চারা আনতে বলেছি, দেখা যাক কী করি। ওই বেশি লাগায়, ও আমি আর সময় পাই না। ওই গাছ টাছগুলো ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে ওই গাছের পরিচর্যা ওই বেশি করে।
রেখে দিই। পুজো দিয়ে উঠলাম তাড়াতাড়ি করে, 2টো বেজে গেছে, এখনো রান্না হয়নি। দেখো কি সুন্দর। আর ঠাকুর ঘরে তো একটু টাইম লাগে, গোপালকে স্নান করাতে হয়, তারপরে এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি, ঠাকুরের জায়গাটা ভালো করে চন্দন টন্দন। আর ঠাকুর ঘরে থাকতে এত ভালো লাগে, মানে সারাটা দিন থাকি এখানে। দেখো কি সুন্দর লাগছে, আর ধূপ আর একটা ফল, মিষ্টির একটা গন্ধ নাকে আসছে, আর এত ভালো লাগছে।
অনেক তাড়াহুড়োর মধ্যে আজকে পুজোটা সেরেছি। তাড়াহুড়ো করলে কি হবে, সেই রান্না করতে কত দেরি হয়ে গেছে জানো তো। পুরো আসন পেতেছি, ঠাকুরগুলো সমস্ত পরিষ্কার করেছি, তারপরে মাকে সিঁদুর দেওয়া, সমস্ত দেবীদের সিঁদুর দেওয়া। ও আজকে বৃহস্পতিবার, বাবাকে তো ভোগ লাগাই, বৃহস্পতিবারটা আমি বাবার জন্য রেখে দিই। ওনাকে অনেক যা থাকে ফল মিষ্টি এই দিনে নৈবেদ্য দিয়ে পুজো দিই। আর তারপরে গোপাল ঠাকুরকে তো, আমাদের নন্দুকে তো ভালো মতন করে দেখতেই হবে। এই সমস্ত পুজো দিতে দিতে প্রায় 2টো বাজতে চললো, এখনও রান্না হয়নি। পুজো করতে করতে এই বাড়ির তোমাদের দেখালাম, ওই কাকু এসছে যাদের বাড়ি, মানে আমরা কদিন আগে বিয়েতে খেয়ে এলাম, ওনার মেয়ের আজকে আসলেন আর অষ্টমঙ্গলার পুজো দিয়েছে, তাই কিছুক্ষণ আগে উনি এলেন আর সিন্নি দিয়ে গেছে। তো সিন্নি তো এখন খাবো না, খেলে আর ভাত খেতে পারবো না। ফল মিষ্টি কত রকম মিষ্টি দিয়েছে জানো তো।
এই
কয়েকদিনের মধ্যে বুঝতে পেরেছি ওনার দেওয়ার খুব মন আছে, সবার মধ্যে কিন্তু থাকে না জানো তো। অনেকে অনেক রকম অট্টালিকা থাকে, অনেক কিছু থাকে, পয়সা রোজগার প্রচুর হয়, কিন্তু তাদের দেওয়ার মন থাকে না। কিন্তু ওনার মনটা খুব ভালো, এই সমস্ত দেখে কদিনের মধ্যেই বুঝতে পেরেছি। তো তারপরে দেখো কথা বলতে বলতে তোমাদেরকে বলাই হয়নি, পুঁই শাক দিয়ে আজকে মুসুর ডাল করছি, ডাল চচ্চড়ি। এটা আমার খুব ফেভারিট, মানে আমাকে যদি কিছু মাছ মাংস না দেওয়া হয়, এই যে পুঁই শাক দিয়ে যদি ডাল দেওয়া হয় তার আর দেখতে হবে না, আমি এমনিই খেয়ে নেব। আর পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, আর খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমি ডাল করলে দুদিনের জন্য একেবারে করে নিই, কারণ আমরা তো দুজন, আমাকেই বেশিরভাগটা খেতে হয়। তারপরে এই যে দেখালাম ফুলকপি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, সেরকম কিছু না, ফুলকপিটা একটুখানি জাস্ট জলে একটুখানি সেদ্ধ বলতে গেলে নামমাত্র করেছি, তা বেশিরভাগটা ভেজে নিয়েছি। ভেজে
কে কে বাবলা, কে কে বাবা, কে কে রে, কে কে ওখানে? দেখেছো বন্ধুরা কি অবস্থা করছে? এই দেখ, এই চেনা লোককে দেখে বুঝতে পারছিস না? খুলে দাও এবার, খুলে দাও, বুঝতে পারছে না কে রে ওখানে, কে কে ওখানটা কে? দেখো কি অবস্থা করছে, দেখো। দাও জানলাটা খুলে দাও।
বাবাকে দেখে বুঝতে পারছিস না কেমন বোকা কুকুর দেখেছো? দেখো বাঘা, বাঘা কিরকম বোকা কুকুর দেখো, কিরকম তোমরা দেখো বাবলাকে।
ও একেবারেই বুঝতে পারেনি যে আমার কর্তা ওখানে কাজ করছে তা নয়, ও আগে শব্দটা শোনে জানো তো, তারপরে ঘো ঘো করে। আর আমার ইদানিং মনে হয় ও একটুখানি চোখে কম দেখছে। এটা বয়সের সঙ্গে সঙ্গে আমাদের যেরকম মনে হয় না ঝাপসা ঝাপসা লাগে সব কিছু, ওই জন্য শব্দ পেয়ে ওরকম চিৎকার করছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ফুলকপিটা না একটুখানি তিল বাটা দিয়েছিলাম। এই দুদিন হলো তিল আমি ভেজাচ্ছি, দুদিন মতো খেয়েছি। তো তিলটা খেতে বলছে মেয়েদের বিশেষত হাঁটুর ব্যথা আছে না, তো ভাবছি এই গাছগাছড়া দিয়ে যতটা সম্ভব ভালো হওয়ার চেষ্টা করছি।
আমার একটু
আর ওষুধ তো আছে, আর আছে আমার বাবার কৃপা। তো এই দেখো, তারপরে দেখো আমি এখনও খেতে বসিনি, খাওয়ার আগে আমার এই সমস্ত কাজ, কারণ খাওয়ার পর আর কোনো কিছু ইচ্ছে করে না, তখন মনে হয় একটু রেস্ট নিই। কারণ সকাল থেকে সেই শুরু হয়েছে সেই 9টা থেকে, তারপর এখন চলছে, এখন বাজে পুরো 3:30 বাজতে চললো। আর এই সবজিগুলো এখন না ধুলে না এই পড়ে থাকবে। সবজিগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখি, রাত্রেবেলা সমস্ত কিছু শুকিয়ে গেলে প্লাস্টিকে করে, আর ওই বাস্কেটটা তো মাজলাম, ওটাও জল ঝরে গেছে, তো এবার সবজিগুলো তখনই রেখে দেবো, সেই জন্য ধুয়ে নিলাম, কারণ এরপরে আর হবে না। দেখো এক এক করে সমস্ত সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর তারপর আর একটা পাত্রে বেগুন, তারপরে কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। এইভাবেই ধুই। আর আলু তো বাবা সকালবেলা নিয়ে এসেছিলো, আলুটাও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মা এসছে, মা আমার সঙ্গে কথা বলছে, আমিও মার সঙ্গে কথা বলছি। মা এই খাওয়া দাওয়া করে একটু ঘুরতে ঘুরতে আসে। এই দেখো সবজিগুলো সমস্ত জল ঝরিয়ে জড়ানোর জন্য রেখে দিয়েছি। তো মা এসেছিলো, মা একটুখানি ঘুরে তারপরে চলে গেল। ওই হাঁটতে হাঁটতে আসে, খায় তো ওরা 2টো 2:30-র মধ্যে খেয়ে নেয়। তো মেয়ের বাড়িতে একটুখানি আসে, তারপরে দেখো টিভি চালিয়েছি। তো এই তো আমাদের বাঘাকে তো খাওয়া হয়ে গেছে, ও সোফায় ওখানে শুয়ে আছে। এই তো আমাদের প্রতিদিনকার দিনলিপি, এই সময়টা খাই। আজকে আমার বর একটু তাড়াতাড়ি খাচ্ছে, কারণ আমার খাওয়ার পর তাড়াতাড়ি বলতে কি ওই 4:30 হয়ে যায়। আজকে বললাম তাড়াতাড়ি স্নানটা করে নাও, ওই অনেকবার বলার পর ওই তাড়াতাড়ি বলতে ওই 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 টাইমেই ও মানে স্নান টান করে আমার সঙ্গে খাচ্ছে। তো ওই কাজ টাজ করে এসে না ওই স্নান করার আগে অনেক রকম কাজ নিয়ে বসে, তারপরে সিআইডি দেখে প্রতিদিনকার মতো। একবার টিভি যদি চালানো যায় কত কিছু যে সিরিয়াল হয় সেই, তারপরে আবার এই সব করতে করতে অনেক রকম ব্যাপার আছে। শীতকালের বেলা এমনি দিন ছোট। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, আর আমাদের রাজকুমার ঘুরে বেড়াচ্ছে পাঁচিলের উপরে।
তারপরে ওই নন্দুর কটা জামার অর্ডার দিয়েছিলাম, এই ফোন করলো, বাড়িটা বলে দিলাম ফোনে, আসবে ঠিক, আবার বুঝতে পারে যে বাড়িটা কোথায়, তাও গুলিয়ে ফেলে। এখানটা দাঁড়াই, আসবে।
দিয়েছিলাম, এই দেখো এরকম কালারের একটা এসছে, এর সঙ্গে জামা প্যান্ট প্লাস টুপি, শীতের যেগুলো বেরিয়েছে। এই কালার আছে, গ্রিন কালারের একটা এসছে, চারটে খুব কমের মধ্যে পেয়েছি, খুব ভালো। আর এই দেখো লাল টুপি, প্যান্ট আর জামা, চারটে সেট কম টাকার মধ্যে পেয়েছি। আর এই দেখো আমাদের নন্দুকে কি সুন্দর লাগছে, দেখো, দেখেছো? তোমরাও অর্ডার করতে পারো মেশোতে, খুব কমের মধ্যেই। গোপালের, আমাদের গোপাল হচ্ছে 5 নম্বর, খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর এই ড্রেসগুলো। খুব আমার অনেক ইচ্ছে ছিল আমার নন্দুকে আমি নতুন ড্রেস পরাবো, ভাল লাগছে। দেখো কি সুন্দর টুপিটা দিয়েছে, টুপিটা না খুলে যাচ্ছিলো, চেপে বসিয়ে দিয়েছি। আমার মনে হয় আমাদের গোপাল 6 নাম্বার নিলে মতো ভালো হতো, 5 নাম্বারে যদিও হয়ে গেছে, 5-6 হলে একটু বড় হতো। এই সন্ধেবেলা সন্ধে দিতে আসলাম, আর
তার সঙ্গে সঙ্গে এই জামাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। একটু কিছুক্ষণ আগে গেছিলাম না, ওখানে দাঁড়িয়েছিলাম, ওই জামাগুলো নিতে গেছিলাম, অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, এসছে। খুব সুন্দর জামাগুলো, মানে ভেতরে আর অন্য উলিকটে এমনি আরও অন্যান্য ওর সোয়েটার আছে, মানে একটা পঞ্চু টাইপের আছে, তারপরে একটা গ্রাউন্ড টাইপের আছে উলের, কিন্তু এটাতে কোনো জামা কাপড় ভেতরে পরতে হবে না, এটা এমনি পরলে হয়ে যাবে। আর নন্দুকে সাজাতে খুব ভালো লাগে, এমনি তো সেরকম কিছু সাজাই না, এমনি জাস্ট ওকে ড্রেসই পরিয়ে রাখি, আর মুকুট টুকুট আমি অত বেশি কিছু পরি না। আর চুলটা তো আমার একদমই পছন্দ হয় না, এখন মনের মতো এখনও চুলও আমি পাইনি, ভালো মতো চুল পেলে চুল পরাবো, পরাই না ওই জন্য পাগড়ি টাগড়ি দিই। আর ভালো লাগছে বলো, সন্ধ্যেটা দিয়ে দিই, চলো।